আসসালামু আলাইকুম। আজকের রেসিপি গোটা মুরগির ভাজা। এটা আমি একটা উপলক্ষে বানিয়েছি, যে জন্য আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। আমি যেভাবে মুরগিটা ভেজেছি এইভাবে ভাজলে এত সুন্দর টেস্ট হবে, মানে উপরটা একদম মুচমুচে আর ভেতরটা একদম নরম, যে একটু কড়কড়ে ভাব সেরকম হবে না। তো দেখে নিন খুব কম সময়ে এটা গোটা মুরগি ভালো করে ধুয়ে পরিষ্কার করা। অল্প একটু পানিতে আমি এখানে দুই চামচ পরিমাণ ভিনিগার দিয়ে পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রেখে দেবো। পনেরো কুড়ি মিনিট পর ভালোভাবে মুরগিটা ধুয়ে তুলে নেব। নিয়ে এই ছুরি করে ভালোভাবে একটু পেঁচিয়ে নিতে হবে, যাতে করে আমি এতে যে মশলাগুলো দেব সেগুলো ভেতর পর্যন্ত মশলাগুলো যাতে যায়। এখানে এক চামচ ভিনিগার দিচ্ছি আর এক চামচ সয়া সস। এটা দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি আদা রসুন বাটা এক চামচ এক চামচ করে দেবো, আর কাঁচা লঙ্কা বাটা দেড় চামচের মতো দিচ্ছি, দেড় চামচ নুন বা স্বাদ মতো, যে যেমন নুন খান। তবে নুনটা ভাজাতে খুব বেশি বেশি ভালো লাগে না, স্বাদের থেকে একটু কম পরিমাণ নুন দিতে হয় ভাজাতে। আর এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটায় আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী। তো এইগুলো একসঙ্গে গুঁড়ো করে এতে দিয়ে আর এইভাবে গোটা বডিটাই খুব ভালোভাবে মশলাটা মাখিয়ে নিতে হবে। নিয়ে এতে ঢাকা দিয়ে আমি রাত্রে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম পরের দিন ভাজার জন্য। আপনাদের হাতে সময় না থাকলে দু ঘন্টা ম্যারিনেট করে রেখে আর ফ্রিজে পারলে দু তিন ঘন্টা রেখে দেবেন। তারপরে কড়াইতে সাদা তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে হাই ফ্লেমে রেখে এটা ভাজবো। এখন দশ মিনিট একদিকটা হতে দেবো হাই ফ্লেমে। এই সময় কিন্তু লো ফ্লেমে রাখলে হবে না, তাহলে কড়াতে চিকেনটা সেদ্ধ হয়ে লেগে যাবে। আগে হাই ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভেজে একটু লাল লাল করে নিতে হবে, শেষের দিকে লো ফ্লেমে রাখতে হবে। এটা একটা টিপস। আর এখানে দশ মিনিট একদিকটা লাল হয়ে গেলে উল্টে অন্য দিকটা দশ মিনিট, মোট কুড়ি মিনিট ভেজে আমি ওভেনটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আবার আধ ঘন্টা পর বা যখন মনে করবেন এটা পরিবেশন করবেন তার কিছুক্ষণ আগে লো ফ্লেমে রেখে দশ থেকে পনেরো মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই তখন রেডি হয়ে যাবে। একদম উপর থেকে মচমচে আর ভেতরটা একদম সফট, খুব সুন্দর একটা খাবার। তো এইটা আমাদের এখানে চাল আছে, হ্যাঁ, বিয়ে বাড়িতে সাধারণত এই ধরনের খাবার বানানো হয়। মেয়েরা যখন ক্ষীর খায়, ক্ষীর খাওয়ানোতে এটা থাল সাজা হয়। আবার যখন বর আসে তার থালেতে এই মুরগি ভাজা দেওয়া হয়। তো এইভাবে বানাবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটু লাইক এবং সাবস্ক্রাইব করবেন।